ভগৎ সিংয়ের ফাঁসি গান্ধী আটকাতে পারতেন, কিন্তু আটকাননি। প্রচলিত মিথ ধারণা যাই বলা যায়, এতদিন ধরে চলে আসছে এবং আজকে মানে অন্য শক্তি, দক্ষিণপন্থী শক্তি সেগুলোকে ভীষণভাবে ব্যবহার করে, তাদের সুবিধার্থে ব্যবহার করে, রাজনৈতিক ফায়দা তুলতে ব্যবহার করে।
ধারণা। হুম।
তো আসলে ঘটনাটা ঠিক কী?
এটা তো একটা মানে এইটা গান্ধী ভগৎ সিংয়ের মতকে মতের ছিলেন না, কিন্তু তিনি তদানীন্তন বড়লাটকে লিখছেন বারবার করে যে এটা আপনারা করবেন না, এটা করলে গোটা দেশের ওপর একটা ভয়ঙ্কর প্রক্রিয়া, এবং আমি নিজে, সে আমার ছেলের মতো বা যাই হোক সন্তানের মতো, আপনি এটা বন্ধ করুন। এবং সম্ভবত লর্ড আরউইন ছিলেন, মনে নেই আমার, তিনি ওটা বন্ধও করতে চাইছিলেন।
হুম, আরউইন।
কিন্তু কি হয়েছিল, পাঞ্জাব রেজিমেন্টের যত ক্যাডার ছিল ব্রিটিশদের, তারা বলল আমরা সবাই চাকরি ছেড়ে দেবো।
হুম হুম হুম।
বাধ্য হয়ে আরউইনকে এই কাজটা করতে হলো। আর অন্য দিকটা, ভগৎ সিংয়ের দিকটাও কিন্তু ভাবতে হবে। ভগৎ সিং কিন্তু মৃত্যুদণ্ড মকুব করতে বলেননি, তিনি উনি ছিলেন ফাঁসি হোক, হ্যাঁ, তারও তো সম্মানটা আমাদের রাখতে হবে যে ভগৎ সিংয়ের জন্য মহাত্মা গান্ধী কি করলেন, কিন্তু ভগৎ সিং নিজে কি চেয়েছিলেন সেটা তো।
বলেননি, বরং উনি তো বলেছিলেন ফাঁসি না ছিল গুলি চালানো হোক আমাদের। হুম হুম
অন্যদিকে আর একটা গল্প যেটা আমরা বাঙালি গল্পটা পাই, ওই যে নেতাজির ভাইঝি বেলা বসু, যার স্বামী হরিদাস মিত্র, যিনি আজাদ হিন্দ ফৌজের ইয়েতে যার ফাঁসি হবে, বোধহয় চার দিন বাদে ফাঁসি হবে, তখন গান্ধীজি চিঠিতে সেই ফাঁসিটা মকুব হয়েছিল এবং উনি তারপরে নোয়াখালীতে গিয়েছিলেন গান্ধীজির সঙ্গে দেখা করতে। তারপরে নোয়াখালী যান, স্ত্রীকে নিয়েই গিয়েছিলেন। এবং তখন স্বাভাবিক উনি একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, উনি গান্ধীকে বলছেন আমি কি আপনার কোনো কাজে লাগতে পারি?
হুম।
তখন উনি বলেছিলেন তোমরা তো মহোৎসবে এক মহোৎসাহে একদম মহাপ্লাবনের মতো কাজ করো, আমার কাজটা খুব ছোট, আমি ছোট ছোট করে কাজ করি, করে আস্তে আস্তে গড়ে তুলি, তোমাকে আমার কাজে লাগ আসবে না, তবে হ্যাঁ বেলাকে যদি লাগে তাহলে বেলাকে পাঠিয়ে দেও, যে বেলার নামে বেলানগর স্টেশন।
আচ্ছা।
এই হরিদাস মিত্র নিজের লেখা আছে, বাপুকে দেখেছিলাম ফাঁসির ঘরে এবং নোয়াখালীতে, অসাধারণ লেখা। তাতে বোঝা যায় যে গান্ধী কীরকম চেষ্টা করেছিলেন যাতে ওই ফাঁসিটা না হয়। এরকম অনেকবার উনি এই চেষ্টাগুলো করলেন, উনি কখনোই ফাঁসির পক্ষে নন।
হুম।
এবং উনি এমন কি গান্ধীজি এমন একজন মানুষ ছিলেন যিনি এমন কথাও লিখেছিলেন যে ওই রকম দণ্ড দিয়ে বন্দি করে রাখার মানে কি, সব ছেড়ে দাও, এরকম জায়গায় ওনার মানসিকতাটা ছিল আর কি। ফলে এইটা আমাদের সশস্ত্র বিপ্লবের তো উনি পক্ষে ছিলেনই না, ওনার পথটাই তো অহিংসার। তাদের দিকটা উনি দেখেছিলেন এবং একটা খুব কড়া কথা বলেছিলেন নোয়াখালীতে যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের লোকেরা দেখা করতে এলো, তখন বললো তোমাদের দেখে তো আমার মনে হচ্ছে না তোমরা ওই সেই আরমারি রবারিতে ছিলে, তাই যদি হবে তাহলে নোয়াখালীতে এত বড় ঘটনা ঘটলো, তোমরা প্রাণ দিলে না কেন, তোমাদের যদি এত সাহস থাকতো। এগুলো খুব মূল প্রশ্ন যে যারা আমরা বলছি আমরা আমাদের কাজটা কি করছি। ফলে এই ভগৎ সিং নিয়ে এটা একটা সত্যি একটা বিদঘুটে প্রচার, যাতে গান্ধীর সাথে সাথে ভগৎ সিংকেও খুব অসম্মান করা হয়, আমার এটা মনে হয়।
অসম্মান করা হয়।